মক্কার কুরাইশরা, কাফেররা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত শুরু করলেন, তো প্রত্যেক নবীর দাওয়াতের একটা বৈশিষ্ট্য ছিল, প্রত্যেক নবী তাদের অনুসারীদেরকে যখন মানুষকে আল্লাহর দিকে ডাকতেন, তো আল্লাহর দিকে ডাকার ক্ষেত্রে আল্লাহর প্রতি ঈমান আর আখেরাতের বিষয়টাকে বিস্তারিত তুলে ধরতেন। নবীদের দাওয়াতের মূল বৈশিষ্ট্যই ছিল এই দুইটা, যে আল্লাহর প্রতি ঈমান আর আখেরাত। মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। মানে ঈমানের সাতটা বিস্তারিত বাক্য আছে, আপনারা পারেন অনেকে। আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। কয়টা হলো? সাতটা। এই সাতটা হলো ঈমানের মৌলিক কথা। এই সাতটাকেও যদি আরো ছোট করা হয়, মানে সংক্ষেপ করা হয়, কম কথায় বলা হয় যে ঈমান সংক্ষেপে বলেন কি, তাহলে সংক্ষেপে ঈমান হলো দুই জিনিস। এক হলো আল্লাহর প্রতি ঈমান, দুই আখেরাতের প্রতি ঈমান। এই দুই কথা হলো বেসিক, এই দুই কথা হলো মূল ফাউন্ডেশন, মূল ভিত্তি। ওই যে ওই বুট খায়, ওই সুল্লাহে হাসে, ভাল লাগছে না ভাইয়া তোমার কওনে? ওর কাছে ভাল লাগছে যে আরে সবাই দেখলো। জি, মুসলমানের সন্তান একবার হলো ভাইও, মুসলমানের সন্তান যে বেঈমানদের মতো চুল রাখো, সে বেঈমান কোনোদিনও স্বপ্নেও তোমার জন্য কোনোদিন কল্যাণ কামনা করে না। ইয়াহুদি কোনোদিন তোমার জন্য ভাবে না, খ্রিস্টান তোমার জন্য ভাবে না, মুশরিক বেঈমান তোমার জন্য ভাবে না, পৃথিবীর কোনো ফুটবল খেলোয়াড় তোমাকে নিয়ে ভাবে না, পৃথিবীর কোনো সিনেমার নর্তকী তোমাকে নিয়ে ভাবে না, মোবাইলের কোনো নর্তকী তোমাকে নিয়ে ভাবে না। অতএব তোমাকে নিয়ে ভেবেছেন যিনি, তোমাকে নিয়ে কেঁদেছেন যিনি, তোমার আখেরাতের মুক্তি চেয়েছেন যিনি, তোমার জন্য রাত্র দিন চোখের পানি ফেলছেন যিনি, তোমার জন্য সারা রাত চোখের পানি ফেলে কেঁদেছেন যিনি, তিনি মদিনার বন্ধু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কেমনে ছেড়ে দিলা? তাকে কেমনে ছেড়ে দিলা? 10 বছরও একবারও কোনোদিন জিজ্ঞাসা করলা না যে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমনে চুল রাখতেন। 10 বছরও মুসলমান একবার জিজ্ঞাসা করলা না যে নবীজির সাহাবারা কিভাবে চুল রাখতেন।
আহা, কত বেঈমানের মতো তোমরা চুল কাটো। দোস্ত আমার, এটা নিয়ম। কোন মানুষের দিলের হালাত তার বাহ্যিক আকৃতি চেহারা দেখে বোঝা যায়। মানুষ চেহারার দিকে তাকাইয়াই বলে, ভাই আপনার কি মন খারাপ? যদি মন খারাপ হয় তো সেটা দিলে, কিন্তু চেহারায় প্রকাশ পায়। এজন্য বলে, ভাই আপনি তো খুব ফুর্তিতে আছেন মনে হয়, মনে খুব ফুর্তি নাকি? চেহারার মধ্যেই প্রকাশ পায় অন্তরের ফুর্তি। ঠিক তেমনি ভাবে চেহারার এই আকৃতি, খোদার কসম, এটা প্রমাণ করে তোমার হৃদয়ের হালাত। অতএব চুল যার বেঈমানের মতো, চেহারা যার মুশরিকের মতো, চলাফেরা যার বেঈমানের মতো, তো তোমার কলিজার ভিতরে আল্লাহ এবং তার রসুল আছে নাকি ইহুদি আর খ্রিস্টান বেঈমান আছে, এ কথা স্পষ্ট স্পষ্ট। এজন্য যুবক, মনে থাকলে, বিবেক থাকলে, লজ্জা থাকলে, আত্ম অনুভূতি থাকলে, নিজের পরিচয়, বাপের পরিচয়, মায়ের পরিচয়, বংশের পরিচয়, রক্তের পরিচয়, ধর্মের পরিচয়, রবের পরিচয়, বন্ধু রসুলুল্লাহর পরিচয়, কোরআনের পরিচয়, ইসলামের পরিচয় যদি তোমার মধ্যে থাকে, তো বেঈমানের অনুসরণ করো না। বেঈমান তোমারে পাইলে প্রথম আঘাতেই হত্যা করবে, হত্যা হত্যা করবে। তুমি শুধু বইল যে আমি শুধু পরিচয়ে মুসলমান, কিন্তু আমার চুল, চেহারা, লেবাস, পোশাক আপনাদের মতো 30 বছর ধরে কোনোদিন আমি মুসলমানের লেবাস পোশাকে ধার ধারি নাই। এরপরেও আল্লাহর কসম, কাফের বেঈমান সুযোগ পাইলে প্রথম মিসাইল আর বোমার আঘাতে তোমারে উড়াইয়া ফেলবে, উড়াইয়া ফেলবে। এজন্য মুসলমানের যুবক বুঝতে শেখো আব্বা, বুঝতে শেখো বাপ, বুঝতে শেখো। এত অল্প বয়সে তোমরা মোবাইলে এত বেশি আসক্ত হয়ে পড়লা। নারী ছবি, অস্থির দৃশ্য, উলঙ্গ নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, রাত দিন মোবাইলে আসক্ত। হায় বাপ, পৃথিবীতে তুমি কিছু করবা না? আখেরাতের জন্য কিছুই করবা না? আগামী দুনিয়া তাইলে চলতে হবে না রে বাপ। আগামীর পৃথিবী 60 বছর হায়াত, 40 বছর হায়াত, আগামীর সংসার, বিবাহিত জীবন, এই সব কিছু এই মোবাইল টিপতে টিপতেই পার হবে, এই নারী দেখে দেখেই শেষ হবে। সারা পৃথিবীর মজলুম মুসলমান যারা আহাজারি করছে, আল্লাহর পাকের ইজ্জত নিয়ে যারা কটূক্তি করে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান নিয়ে যারা কটূক্তি করে, তাদের মোকাবেলায় তুমি মোমেন কিছু বলবা না? তুমি ইমানদার যুবক গর্জন করবা না? তো তুমি তো নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ নাচই দেখো। 365 দিনে কেউ তোমারে কোনোদিন ফজরের মসজিদে দেখে নাই, তুমি আল্লাহর জন্য জীবন দিবা কেমন?
তুমি নবীর ভালোবাসায় জান দিবা কেমনে বাপ? ভোরের পাখি তো কোনোদিন তোমাকে দেখে নাই, সকালের আলো তো কোনোদিন দেখে নাই। আল্লাহ আমাদেরকে বিবেক দান করে। তাহলে এই মক্কার কুরাইশরা প্রত্যেক নবী তাদের দাওয়াত দিতে যখনই বলতেন আখেরাত, তো সব বেঈমান, এক নীতি, সমস্ত মুশরিক বেঈমান, সর্বযুগের পাপী নাফরমান ব্যক্তিদের একটাই অভ্যাস, তারা আখেরাতকে কোনোভাবেই মানতে চাইত না। এজন্য আমাদের নবীর জামানাতেও মক্কার কাফেররা যখনই নবীজি আখেরাতের কথা বলতেন তখনই তারা ভিন্ন ভিন্ন পাল্টা যুক্তি দেখাইতো, বলতো মুহাম্মদ হবে না, কবর থেকে কাউকে আবার হাসরের মাঠে নেওয়া, উঠানো, হাসরের মাঠ কায়েম করার জন্য আমাদেরকে আবার উঠাবে, এইটার কোনো সিস্টেমে হইতে পারে না, এটা যুক্তি ধরে না। নাউজুবিল্লাহ। কেন এ তারা বলতো, ওয়াকালু আইদা দালালনা ফিল আরদ আইন্না লাফি খালকিন জাদীদ। আরো আয়াত আছে, বাকি এটা হলো আমি যেটা পড়ছি। আল্লাহ বলেন, এই বেঈমানরা বলতেছে বন্ধু আপনার সামনে কি যে হে মুহাম্মদ, আমরা যখন মৃত্যুবরণ করে কবরের সাথে মিশে যাব, মাটির সাথে হারিয়ে যাব, আ ইন্না লাফি খালকিন জাদীদ, আমাদেরকে কি পুনরায় আবার নতুন করে সৃষ্টি করে কবর থেকে পুনরায় হাসরের ময়দানে উঠাবে? এটা কিভাবে সম্ভব? পাবে কই? মনে করেন এখানে 500 বছর আগে কবর ছিল, কথার কথা, এখন 500 বছর পরে হতে পারে এখন এখানে কবর তো দূরে থাক, মাটিও নাই, সাগর, এটা খাল হয়ে গেছে মনে করেন। তাহলে এখন এই লাশ কই, আড্ডি কই, গোশত কই, চর্বি কই, চামড়া কই, মাটিই তো নাই। এমন হইতে পারে না? এমন হইছে না? তো তাইলে কোত্থেকে আনবো, কোত্থেকে আনবো? এইভাবে তারা আপনার প্রতিনিয়ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে যুক্তি দেখাইত, যুক্তি দেখাইত, বলতো না মুহাম্মদ, যত কথাই বলো আখেরাত হবে না, কবর থেকে পাবে কেমনে? আইদা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইজামান, আমরা মরে যাব, মাটি হয়ে যাব, হাড্ডি মাড্ডি মিশে যাবে, আবার কেমনে ফিরাবে? হাদা শাইউন আজীব, কোরআনে আছে। কাফেররা বলতো মুহাম্মদ এটা আশ্চর্য কথা, এটা হবে কিভাবে, কিভাবে সম্ভব, এটা কোনোভাবেই সম্ভব না। নাউজুবিল্লাহ। এখানে আল্লাহ তাআলা জবাব দিছেন। প্রথম জবাব, বাল হুম বিলিকা'i রাব্বিহিম কাফিরুন। এই একটা সূক্ষ্ম কথা বুঝেন, মূলত সমস্ত কাফের, সমস্ত মুশরিক, সমস্ত বেঈমান আল্লাহকে চেনে। কাকে চিনে? আল্লাহকে চিনে। সব ধর্মাবলম্বীরাই আল্লাহকে ভিন্ন কিছুই জানে। যত হিন্দু, তারা তাদের দেবতাকে সৃষ্টিকর্তা বলে না, সৃষ্টিকর্তা ভিন্নকে বলে। ঈশ্বর বলুক, ভগবান বলুক, গড বলুক, যাই বলুক, আলাদা সত্তা, তাকেই তারা আল্লাহ বলে, বুঝে। আর প্রত্যেক ধর্মাবলম্বী এটা বুঝে আল্লাহ সর্বশক্তিমান। আল্লাহ কি? এটা হিন্দুরাও বলবে ঈশ্বর সর্বশক্তিমান, ভগবান সর্বশক্তিমান। তাহলে যিনি সর্বশক্তিমান, তিনি তো এই জন্যই সর্বশক্তিমান যে তিনি সব করতে পারেন, নাই তো সর্বশক্তিমান হইল কেমন? তো বেটা, তাইলে তোমাদের চোখের সামনে আল্লাহ প্রতিদিন মায়ের পেটে সন্তান জন্ম দিচ্ছেন, প্রতিদিন তোমাদের চোখের সামনে মানুষকে আল্লাহ মৃত্যু দিচ্ছেন। তো যিনি আল্লাহ, তিনি তো বলছেন আমি জন্ম দেই, আমি মৃত্যু দেই, আমি আবার আখেরাতে নেব, হাসরের মাঠে আনবো। তো যার প্রথম তিন কথা ঠিক, দুই কথা যেই আল্লাহর ঠিক হইল, তো পরেরটা ঠিক হবে না কেন? বুঝেন নাই হিসাবটা? আপনি যদি এটা কইতেন যে তাই কইছেন, কই খবর তো নাই। আপনি তো কইছেন মানুষের মৃত্যুও হয়, কো হয় না তো? নূহ আলাইহিস সালাম তো আমরা বাড়ির লগে, নূহ আলাইহিস সালামের সাথে দেখা হয়েছে কারো? কথা বলে না কেন? হ্যাঁ, তাইলে আপনার দাদার দাদার লগে দেখা হয়েছে আপনার? তো উনি কই গেল? উনি না পৃথিবীতে ছিল, উনি নাই কেন? তাহলে বোঝা গেল জন্ম যেমন হচ্ছে, মৃত্যু যেমন হচ্ছে, অতএব এই দুইটা যেহেতু হচ্ছে, এটাই প্রমাণ করে আখেরাতও হবে।